চট্টগ্রাম মহানগরীর বন্দর থানাধীন 38 নং ওয়ার্ড কলসিদিঘির রোড ইপিজেড মুখ থেকে শুরু করে বাকের আলী ফকিরের টেক পর্যন্ত রোডের সংস্কার উন্নয়নমূলক চলমান কাজ পরিদর্শন করা ও বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ দেওয়া হয়। রাস্তার চলমান কাজে এলাকাবাসীর বিভিন্ন মন্তব্যের বিষয় সরেজমিনে দেখা ও দিক নির্দেশনা দেওয়ার জন্য 21শে ডিসেম্বর দুপুর 12টা 30 ঘটিকায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাহী প্রকৌশলী আশিকুল ইসলাম অঞ্চল 6 এর উপস্থিতিতে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি এবং সিটিজেন ফোরামের বন্দর থানা সভাপতি হাজী হানিফ সওদাগর, 38 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ জাহিদকে সাথে নিয়ে এই চলমান কাজ পরিদর্শন করেন এবং উপস্থিত দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় ডাক্তার সাদাত সাহেবকে এবং সাথে সাথে ওনার পাশাপাশি অত্র এলাকা থেকে বারবার নির্বাচিত সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য সন্তান ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীকে ধন্যবাদ জানাই। যেহেতু এই 38 নম্বর ওয়ার্ডে যত জলাবদ্ধতা, রাস্তাঘাট, ড্রেন, নালা, নর্দমা যেগুলি সমস্যা আছে, এগুলি ওনারা মনিটরিং করতেছে। সেগুলো সেই দায়িত্ব হিসেবে আমি ওনাদের প্রতিনিধি হিসেবে, একজন কর্মী হিসেবে আমি এই কাজগুলি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সিনিয়র নেতৃবৃন্দ এবং অফিসার আমাদের আশিক ভাই সহ এবং ইঞ্জিনিয়ার সাহেব সহ অনেকে একদম স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করতেছে। আমি তাদের আন্তরিকতা কোনো অভাব দেখতেছি না, সুন্দরভাবে কাজ করতেছে এবং পরিচ্ছন্ন বিভাগও ইতিমধ্যে অনেক কাজ করতেছে আমার সাথে। আমি ওনাদেরকে আমাদের দলীয় নেতা কর্মী সবাইকে নিয়ে রাত দিন আমি মাঠে কাজ করে যাচ্ছি। বিশেষ করে আমার ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল হাসান, হাজী জাহিদ ভাই এবং আলী আজম, কামরুল, মনা সবাই আমার সাথে থাকে। তারপরে গিয়া এই লোকমান ভাই সহ অনেক অনেক সাত্তার অনেক লোক আমাদের কর্মীরা আপনারা দেখেছেন ইতিমধ্যে। আমি ইনশাল্লাহ যে খালটা উদ্বোধন করে গেছি গত 15ই ডিসেম্বর, এক সপ্তাহের মধ্যে সেটাতে আমি স্পিড বোট চালাবো ইনশাল্লাহ, সেভাবে আমি কাজ করতেছি। তো এটা একটা অত্যন্ত জনবহুল একটি এলাকা, এই ইপিজেডের মোড় থেকে বাকের আলী টেক পর্যন্ত এই রাস্তাটা দীর্ঘদিন যাবত অবহেলিত ছিল। এখন যেভাবে দ্রুত কাজ চলতেছে ইনশাল্লাহ আমাদের এই আশিকুল ভাই সাহেব বলেছেন এই 2 মাসের মধ্যে এটা কাজটা শেষ করবে। সেটার জন্য ওনাকে আমি 38 নম্বর ওয়ার্ডের সর্বসাধারণ জনগণের পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং যত দ্রুত কাজটা যেন সম্পন্ন করতে পারে, আমার পক্ষে যতটুকু সম্ভব যে কোনো রকমের সাহায্য সহযোগিতা ইনশাল্লাহ আমি ওনাদের পাশে আছি।
কলসিদিঘি রোডের পরিদর্শনকালে তারা আরও বলেন, এই ব্যস্ততম সড়ক খুব অল্প সময়ে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে বর্তমানে চলমান উন্নয়ন কাজ শেষ করে মানুষের সুন্দর ও স্বাভাবিকভাবে চলাচল করার ব্যবস্থা করা হবে। এ বিষয়ে মেয়র মহোদয়ের পরিপূর্ণ নির্দেশ ও নজরদারি রয়েছেন। আমাদের স্বপ্ন মানুষের সেবক হিসেবে তাদের সুখে দুঃখে পাশে থাকা।
এ সময় উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের বন্দরের দায়িত্বে থাকা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ৩৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি কামরুজ্জামান আলী আজম, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন মনা ও নুরু, সহকারী যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং থানা ও ওয়ার্ড পর্যায়ের সর্বস্তরের নেতাকর্মী এবং এলাকাবাসী।
আমি আশিকুল ইসলাম, নির্বাহী প্রকৌশলী, হ্যাঁ, এই অঞ্চলে অঞ্চল 6-এর চট্টগ্রাম সিটি কর্পোরেশন। 5 তারিখ পরবর্তী আপনার 1-2 মাস আমাদের মাননীয় মেয়র মহোদয় যোগদানের আগ পর্যন্ত, যেহেতু আমাদের সিটি কর্পোরেশনের জানেন তো এটা একটা পলিটিক্যাল প্রতিষ্ঠান, এখানে আমাদের মেয়র ছিল না, তো একটু আমাদের কাজকাম পরবর্তীতে পরিস্থিতির কারণে একটু স্লো ছিল। তো আমাদের মেয়র মহোদয় জয়েন করার পরে কিন্তু কাজের গতি কিন্তু বাড়ছে। আমরা নতুন করে প্ল্যান করছি এবং পূর্ণ উদ্যমে তার নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। এখন এই যে ঠিকাদারকে নিয়ে আসছি, আমি অলরেডি চিঠি দিচ্ছি, আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার এই রাস্তা চলাচল উপযোগী করে দিবে, 1 থেকে 1.5 মাসের মধ্যে। এবং আমি বলে দিচ্ছি যে আপনার ফেব্রুয়ারির ভিতরে রাস্তার ঢালাইয়ের যাবতীয় যা ফুল প্রিপারেশন যেন তারা নিয়ে ফেলতে পারে। আপনারা জানেন এটা একটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ড, এটা প্রকল্পটাও আপনার নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে হবে। এটা হচ্ছে ডিসেম্বর 2025-এর মধ্যে আপনার শেষ হবে, কিন্তু আমরা অত দূর যাব না। আমরা আপনার মার্চের পর থেকে তো আবার বর্ষাকাল, এখানে বর্ষাকালের আগে যদি কাজটা শেষ না করতে পারি এখানে জনদুর্ভোগ কিন্তু মানে তীব্র আকার ধারণ করে। যে কারণে আমার টার্গেট হচ্ছে ফেব্রুয়ারির আগেই কাজটা যেভাবে হোক শেষ করব। ঠিকাদার নিয়ে আসছি, ইঞ্জিনিয়ার নিয়ে আসছি, আমি এই অনুসারে এদের যে ওয়ার্ক প্ল্যান করছি এবং এলাকার যারা আছে তাদের কাছে যাবতীয় যা সহযোগিতা এটা আমি পাইতেছি। এই যে মুরব্বী আছে উনি আমাকে সার্বক্ষণিক হেল্প করতেছে এবং আশা করি এটা শেষ হবে এখন পূর্ণ উদ্যমে।
চট্টগ্রাম থেকে জাকারিয়া হোসেন এর পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.